এবারের মাধ্যমিক পরীক্ষায় সাঁইথিয়া টাউন হাই স্কুলের ছাত্র চন্দ্রদীপ দাস রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক হলেও চন্দ্রদ্বীপ ভবিষ্যতে চিকিৎসক হতে চায়। চন্দ্রদ্বীপের এই সাফল্যে গর্বিত তার পরিবার, স্কুলের শিক্ষক, বন্ধুবান্ধব সহ এলাকাবাসীরা।
আমার নাম চন্দ্রদীপ দাস।
কোন স্কুলের ছাত্র?
আমি সাঁইথিয়া টাউন হাইস্কুলের ছাত্র।
তুমি এবার মাধ্যমিক পরীক্ষায় কি হয়েছে?
আমি এবার মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করেছি।
আচ্ছা, কি নিয়ে পড়াশোনা করতে ইচ্ছা আছে?
আমার ডাক্তারি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে।
কখন তুমি খবরটা পেলে এবং কার মাধ্যমে পেলে?
আমি প্রথমে আমি ফোনে জানতে পারি এবং তারপর বন্ধুরা এবং আমার স্যাররা ফোন করেও জানান।
স্কুলের শিক্ষকরা কিছু খবর দিল?
স্কুলের শিক্ষকরা আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছেন।
কে ফোন করেছিল?
আমাদের হেড স্যার ফোন করেছিলেন এবং সিদ্ধার্থ স্যার ফোন করেছিলেন।
আচ্ছা, তারা কি বললো?
তারাও আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছেন।
কতটা খুশি?
খুবই খুশি হয়েছে।
বাড়িতে তুমি কতক্ষণ পড়তে এমনি সাধারণত?
বাড়িতে আমি কোনো টাইম ধরে পড়াশোনা করতাম না, যেদিন যেরকম টাইম পেতাম সেরকম পড়তাম। সেটা দিনে তিন চার ঘন্টা হতো বা তার থেকে বেশি হতে পারত।
আচ্ছা, আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে তুমি কি মেসেজ দেবে?
তাদেরকে মেসেজ বলতে যে আমাদের যে পাঠ্য বইগুলো আছে সেগুলোই বারবার রিভিশন করা দরকার এবং সেক্ষেত্রে তিন চারটে বা যেগুলো ইতিহাস ভূগোল যেগুলো এরকম সাবজেক্টগুলোতে তিন চারটে পাঠ্য বই নিয়মিত পড়ার পড়লে সুবিধা হয়।
পড়াশোনার পাশাপাশি কি নিয়ে আহ, কি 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 করতে তুমি?
পড়াশোনার পাশাপাশি আমি গল্পের বই পড়তাম, গানও করতাম।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। বাবা কি করেন?
বাবা আমার বাবা শিক্ষক।
হ্যাঁ?
আমার বাবা শিক্ষক।
দে দে।
তোরা তো খবর তৈরি করছিস রে।
কি শুনলেন আপনি?
আমি এখনই শুনলাম আমার ছেলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে রাজ্যের মধ্যে নবমতম স্থান অধিকার করেছে।
কত নম্বর পেয়েছে?
ছশো তার প্রাপ্ত নম্বর হচ্ছে ছশো পঁচাশি।
আচ্ছা, ছেলে কতক্ষণ পড়াশোনা করতো বাড়িতে?
পড়াশোনা সাত আট ঘন্টা করতো, অবসর টাইমে এসে খেলতো।
আ- আগামী দিনে কি হবে বলে চিন্তা ভাবনা রয়েছে ছেলে
আগামী দিনে ও ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
আপনি কি করেন?
আমি প্রাথমিক স্কুলের শিক্ষক।
কতটা ভা- ভালো লাগছে এটাতে?
অবশ্যই ভালো লাগছে। আমি শিক্ষকতা তো আমার শিক্ষকতাই জীবন, যত ছাত্রদিকে তৈরি করতে পারবো সেটাই আমার জীবনে প্রাপ্ত, এটাই পেলাম।
আপনি শিক্ষক, ছেলে আহ, চিকিৎসক হতে চাইছে?
হ্যাঁ।
কেন?
ছেলেকে ওর বড় দাদা শিখ ডাক্তার, বড় দাদা যা হয় তাই হতে চাবে।
দাদার পথে হাঁটবে আপনি কি আহ, কিভাবে খবরটা পেলেন প্রথমে?
হাঁটবে। আমি ওই যখন নম্বর বের হচ্ছিল তখন দেখলাম যে খবরটা পরপর বলতে লাগলো, তখন দেখলাম টাউন হাই স্কুলের চন্দ্রদীপ দাস নাইন পেয়েছে।
দাদা কি করে?
দাদা রামপুরহাট মেডিকেল কলেজে বর্তমান ডাক্তারি করছে।